হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরো দুইটা বাইক নিয়ে চলে আসলাম কুঞ্জেরহাট বাইক সেন্টার থেকে। আর আমাদের পেজটা থেকে, মঞ্জু বাইক বিডি পেজটা থেকে সরাসরি চলে আসলাম আপনাদের মাঝে দুই দুইটি বাইক নিয়ে, জনপ্রিয় বাইক। একটা হলো Hero Splendor plus zero one, আর একটা হইলো টিভিএস স্ট্রাইকার। তো এই দুইটা বাইক নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। তো দুইটা বাইকের মধ্যেই আপনার একটা জিনিস হলো, এটা চলা দুই হাজার পঁচিশের মডেল, এটা দুই হাজার বাইশের মডেল। কোনটা নেবেন? বাইশ নিবেন না পঁচিশ নিবেন? টিভিএস টিভিএস স্ট্রাইকার এবং Hero Splendor plus hydraulics disc ব্রেকের বাইকটি দেখতেছেন, এই যে ডিস্ক ব্রেক, আর এটাও ডিস্ক ব্রেক একশো পঁচিশ সিসি, এটা দুই বছরের নাম্বার করা, এটা হলো দুই বছরের নাম্বার করা স্টিকার। স্টিকার নেবেন নাকি হিরো নেবেন? হিরো নিলে এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা, স্টিকার নিলে পঁচাশি হাজার টাকা। আমাদের পেজ থেকে যারা আসবেন তাদের জন্য এটা রাখা যাবে এক লক্ষ সরি পঁচাশি থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। পিস টু ফাইনাল আশি, এটা রাখা যাবে একদম এক লক্ষ দশ হাজার টাকা। এখনই আমাদের পেজটা ফলো দিয়ে আপনার শখের বাইকটি ক্রয় করতে পারেন।